নেদারল্যান্ডসের বিপক্ষে চলমান টি-টোয়েন্টি সিরিজে দারুণ পারফরম্যান্সের পর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি থেকে সুখবর পেল বাংলাদেশ। ব্যাট হাতে চমক দেখিয়েছেন তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। আইসিসি বুধবার প্রকাশিত পুরুষ ক্রিকেটারদের সাপ্তাহিক হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে দেখা যায়, তানজিদ হাসান তামিম টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় আট ধাপ এগিয়ে ছত্রিশ নম্বরে অবস্থান করেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচে চব্বিশ বলে উনত্রিশ রান করা তানজিদ দ্বিতীয় ম্যাচে চল্লিশ বলে চুয়ান্ন রান করেন। রেটিং পয়েন্ট এখন তার পাঁচশত বাষট্টি। অন্যদিকে বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাসও এক ধাপ উন্নতি করে সাতচল্লিশ নম্বরে উঠে এসেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে তার দ্বিতীয় ম্যাচে উনত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস বাংলাদেশকে জয় এনে দেয়। লিটনের রেটিং পয়েন্ট পাঁচশত চৌত্রিশ। বাংলাদেশের ব্যাটসম্যানদের উজ্জ্বল পারফরম্যান্স আন্তর্জাতিক পর্যায়ে দেশের জন্য আশা জাগাচ্ছে, বিশেষ করে তরুণ তানজিদ হাসান তামিমের ধারাবাহিক ছন্দ।